নমস্কার, Hnaas Jaru চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি নিয়ে এসেছি শার্লক হোমসের একটি অবিস্মরণীয় ডিটেকটিভ গল্প, যে গল্পটি তার বেস্ট শর্ট স্টোরি হিসেবে অনেকে মনে করেন। একটি অদ্ভুত রহস্য যা আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত টান টান উত্তেজনায় ভরিয়ে দেবে। একদিন খুব ভোরে যখন শার্লক হোমস এবং ডক্টর ওয়াটসন নিজেদের কাজ করছিলেন, হঠাৎ তাদের ঘরে কম বয়সী একটি মেয়ে এসে উপস্থিত হয়। তার চেহারায় ছিল ভয় আর ক্লান্তির ছাপ। তার নাম হেলেন স্টোনার। কাঁপা কাঁপা গলায় সে বলতে শুরু করে, মিস্টার হোমস, আমি খুব ভয়ঙ্কর বিপদের মধ্যে আছি। আমার মনে হচ্ছে আমার জীবন বোধহয় শেষ হতে চলেছে। আমার বোন জুলিয়া 2 বছর আগে রহস্যজনকভাবে মারা গিয়েছিল। আমি জানি না কিভাবে, কিন্তু এখন আমার নিজের জীবনও হুমকির মুখে। হোমস একটু চুপ করে থেকে শান্ত গলায় বললেন, আগে আপনার বোনের মৃত্যুর কথা বলুন, তারপর আপনার ঘটনা বলুন। হেলেন বলল, আমার বোন জুলিয়া একটা রাতে কিছু অস্বাভাবিক আওয়াজ শুনেছিল। ঘুমানোর ঠিক আগে সে আমার সঙ্গে ফোনে কথা বলছিল। হঠাৎ সে বলল, তুমি কি কোনো শীষের শব্দ শুনতে পাচ্ছ? আমি বললাম না। সে বলল, আমি গত দু একদিন ধরেই এই শীষের শব্দটা শুনতে পাচ্ছি। তারপরেই হঠাৎ কয়েক মুহূর্তের মধ্যে জুলিয়া ভয়ঙ্করভাবে চিৎকার করে ওঠে। তখন আমি ছুটে যাই তার ঘরে, কিন্তু সেখানে গিয়ে দেখি জুলিয়া মেঝেতে পড়ে আছে আর তীব্র যন্ত্রণায় কাতরাচ্ছে। সে কিছু একটা বলার চেষ্টা করলো, কিন্তু পারল না। সে মারা গেল। হেলেন আরও বলল, তার বাবার মৃত্যুর পর তার মা যাকে বিয়ে করেছিলেন, অর্থাৎ তাদের সৎ বাবা ডক্টর গ্রিমসবি রাইলট, একজন ভয়ঙ্কর রাগী মানুষ। তিনি ভারতে অনেক বছর কাটিয়েছেন এবং সেখান থেকে নানা বিপজ্জনক প্রাণী বাড়িতে এনে রেখেছেন। রাইলট সবসময় তাদের সঙ্গেই সময় কাটান। কিছুদিন আগে ডক্টর রাইলট আমাকে বলেছেন যে তোমার ঘরটা মেরামত করার দরকার, কিন্তু আমার ঘরে সেরকম কোনো মেরামতের দরকার ছিল না। কিন্তু ওনার ওপর কথা বলার আমার সাহস নেই, তাই আমার ঘর ছেড়ে আমি গতকাল থেকে জুলিয়ার ঘরেই আছি। গতকাল সেই ঘরেই রাতে শুনলাম একটা শীষের শব্দ, যা জুলিয়া শুনেছিল, আর একটা মেটালের মতো কিছু আওয়াজ। আমি নিশ্চিত এই শব্দ আমার মৃত্যুর পূর্বাভাস। হোমস ঘটনাটা শুনে চুপ করে রইলেন। একটু পরে তাকে আশ্বস্ত করলেন, আপনার কোনো চিন্তা নেই, আমি আর ওয়াটসন আজ রাতে আপনাদের বাড়িতেই থাকব। আশা করি আমরা এই রহস্যের সমাধান করতে পারব।
তারপর জিজ্ঞেস করলেন, আপনার বাবা কখন বাড়িতে থাকেন না? হেলেন বলল, সন্ধ্যের সময় উনি রোজই বাড়ি থেকে বেরোন। হোমস বলল, তাহলে আমরা সন্ধ্যের সময় যাব আর আপনি দরজা খুলে দেবেন। পরের দিন হোম আর ওয়াটসন ডক্টর রাইলটের বাড়িতে পৌঁছল। একটা অত্যন্ত পুরনো ভগ্নপ্রায় বাড়ি। হোমস বাড়িতে ঢুকে প্রথমেই চারদিক লক্ষ্য করতে লাগলো। হেলেনের ঘরে ঢুকে তিনি দেখতে পেলেন ঘরের দেওয়ালে একটা ভেন্টিলেটর আছে, যা সরাসরি ডক্টর রাইলটের সঙ্গে যুক্ত। এছাড়া লক্ষ্য করলো যে ঘরের দেওয়াল থেকে একটা ঘন্টার দড়ি ঝুলছে, কিন্তু অদ্ভুত বিষয় হলো এই দড়িটা কোনো ঘন্টার সঙ্গে যুক্ত নয়। সে আরও লক্ষ্য করলো যে হেলেনের বিছানাটা দেওয়ালের সঙ্গে স্ক্রু দিয়ে আটকানো, অর্থাৎ সে ইচ্ছে করলেও শোয়ার সময় খাটটাকে দেওয়াল থেকে সরাতে পারবে না। এরপর তারা ডক্টর রাইলটের ঘরেও গেল। সেখানকার দৃশ্য আরও অদ্ভুত। ঘরে রয়েছে একটি লোহার সিন্দুক আর তার উপরে একটা দুধের কাপ রাখা। সিন্দুকের ভেতরে কি আছে সেটা হোমস চেষ্টা করেও বুঝতে পারল না। হোমস এইটুকু বুঝতে পারল এই পুরো ঘরটা একটা ফাঁদের মতো কাজ করছে। আস্তে আস্তে রাত হলো। রাতে হোমস আর ওয়াটসন হেলেনের ঘরে লুকিয়ে থাকেন। ঘরটা সম্পূর্ণ অন্ধকার আর চারপাশ নিস্তব্ধ। হোমস তার হাতের লাঠিটা শক্ত করে ধরে থাকে। হঠাৎ গভীর রাতে একটা অদ্ভুত শীষের শব্দ শোনা গেল। শীষটা আসছে ওই ভেন্টিলেটর দিয়ে। কিছুক্ষণ পরেই ওই ভেন্টিলেটরের মধ্যে একটা বিশাল বিষাক্ত সাপের মুখটা দেখা যায়। সঙ্গে সঙ্গে হোমস তার লাঠিটা দিয়ে দ্রুত সেখানে আঘাত করে। আঘাত পেয়ে সাপটি সেই ভেন্টিলেটরের মধ্যে দিয়ে রাইলটের ঘরে ফিরে যায়। আর ঠিক সেই সময় রাইলটের ঘর থেকে একটা ভয়ঙ্কর চিৎকার ভেসে আসে। হোমস আর ওয়াটসন দ্রুত রাইলটের ঘরে ঢোকে। তারা দেখতে পায় যে রাইলট মেঝেতে পড়ে আছে আর তার ঘাড়ে একটা সাপের কামড়ের দাগ, আর সাপটি সেই সিন্দুকটা বেয়ে সিন্দুকের ভেতরে ঢুকে যাচ্ছে। হোমস ছিটকে গিয়ে ওই সিন্দুকের ডালাটা বন্ধ করে দেয়। তারপর ওয়াটসনকে বলে, ওয়াটসন, এই সাপটা হলো একটি ভারতীয় শ্যাম্প অ্যাডার, পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপগুলোর একটা। তারপর হেলেনের ঘরে ফিরে এসে হোমস বলতে শুরু করে, ডক্টর রাইলট অনেক দিন ধরেই পরিকল্পনা করেছিলেন দুই বোনকে হত্যা করার। জুলিয়াকে হত্যা করার পর এবার ছিল হেলেনের টার্ন। এই রাতেই তিনি হেলেনকে হত্যা করার চেষ্টা করেন। প্রতিদিন রাতে সাপটিকে ওই ভেন্টিলেটর দিয়ে হেলেনের ঘরে পাঠাতেন। সাপটা বিছানার দড়ি বেয়ে নামতো আর সেই শীষ আর মেটালের আওয়াজ ছিল সাপটার গতিবিধি। কিন্তু আমাদের উপস্থিতি আর দ্রুত সিদ্ধান্তের কারণে সাপটি ফিরে গিয়ে রাইলটকে হত্যা করে। একটু চুপ করে থেকে হোমস বলেন, আমি কিছুটা দুঃখিত, কারণ আমি সাপটিকে আঘাত করায় সেটি ফিরে গিয়ে রাইলটকে আক্রমণ করেছিল, কিন্তু সে তার নিজের কাজের ফল নিজেই পেল।
আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।